আজকের ভিডিওতে লো ব্লাড প্রেশারের কন্ট্রোল ফুড, মানে যে সমস্ত খাদ্য লো ব্লাড প্রেশার হলে গ্রহণ করতে হয় আর যে সমস্ত খাদ্য বর্জন করতে হয় সেই খাদ্য সম্পর্কে, এবং আমাদের হোমিওপ্যাথি মতে এই লো ব্লাড প্রেশারের জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করব, কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আমি প্রথমে কন্টেন্টে লিখে নিচ্ছি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি LBP control food. এই এলতে কি হচ্ছে, এলতে হচ্ছে লো, আর বিতে হচ্ছে ব্লাড, আর পিতে হচ্ছে প্রেশার, মানে low blood pressure control food. এটাকে যদি আমি পূর্ণাঙ্গভাবে লিখতে চাই তাহলে বোর্ডটা ওইদিকে হয়ে যাবে, বোর্ডে ধরবে না। তো যাই হোক, আপনারা বুঝে নেন বিষয়টি। এবারে লো ব্লাড প্রেশার, আপনারা তো প্রেশার মাপতেই পারেন, তো প্রেশার সম্পর্কে তো বিস্তারিত তথ্য দেওয়ার প্রয়োজন নেই, তো তবুও একটু ধারণা দিই। এবার প্রেশার দুরকম হয়, একটাকে বলা হয় সিস্টোলিক চাপ, আমি লিখে দিই SYS, ঠিক আছে। সিস্টোলিক চাপটা হচ্ছে নর্মালে মোটামুটি একটা ধারণা দেওয়া হয় 120, আর DIA এটা হচ্ছে ডায়াস্টোলিক চাপটা থাকে 80, ঠিক আছে। এটা ধরা হয় আর কি। তবে এই ধরার ইটা হচ্ছে বয়সটা হচ্ছে 12 থেকে 25 বছর পর্যন্ত, ঠিক আছে, 25 ইয়ার, মানে 12 থেকে 25 বছর বয়স পর্যন্ত এটাকে নর্মাল ধরা হয়, মানে এটা থাকলে ঠিক আছে। এবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বয়স যত বেড়ে যায় প্রেশারও তত কিন্তু বাড়ে, এটা একটা নিয়ম আছে। তো আমি একটা নর্মাল উদাহরণ দিচ্ছি যে এটা তো বলা হয়েছে যে 12 থেকে 25 বছরে এটা নর্মাল ধরা হয়, তাহলে 45 বছর বয়সের একজন ব্যক্তির প্রেশারটা কী হবে? তো সেটা আপনারা জানেন যে 45 বছর বয়সী মোটামুটি তার নর্মালটা হবে এই সিস্টোলিক চাপটা হবে এই 135-এর মতো হবে। তো এইভাবে প্রেশার মাপ হয়, এই বিষয়টা আপনারা অনেকে জানেন, তাই এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব না। এবার আমরা যেটা জানতে চাইছি যে আমরা জানবো যে লো ব্লাড প্রেশারের কি হয়। এবার এই লো ব্লাড প্রেশারে আসলে কি কোনো ঝুঁকি আছে রুগীর, এইগুলো আমাদের জানার প্রয়োজন। আমরা অনেক সময় মালুমই করি না লো ব্লাড প্রেশার হলে। লো ব্লাড প্রেশার হলে আমরা ভাবি যে খাদ্যখানা খেলে আমাদের বোধহয় ঠিক হয়ে যাবে। তো কোন ধরনের খাদ্য খানা যাবেন এটাকে অ্যাকুরেট করে জানেন, এটা জানার প্রয়োজন। এবার এই লো ব্লাড প্রেশার হলে আমাদের শরীরের মধ্যে যে ধমনী রয়েছে, ধমনীকে বলা হয় আর্টারি, তারপরে যে সেল রয়েছে, সেল মানে হচ্ছে কোষ, তারপরে হচ্ছে মাথা, এই সমস্ত জায়গায় সঠিকভাবে রক্ত পৌঁছায় না।
এবার এই সঠিকভাবে রক্ত না পৌঁছালে তো বিভিন্ন রকম অসুবিধা হবে। তো অনেক সময় কি হয়, এই মস্তিষ্কে, এই আমাদের মাথায় সেরিব্রাল অ্যানিমিয়া একটা রোগ আছে, এই সেটা আমাদের এই মাথায় ঘটে। মানে মাথায় পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছাতে পারে না, রক্ত না পৌঁছালে অক্সিজেন যাবে না, তো না পৌঁছাতে পারলে সেরিব্রাল অ্যানিমিয়া নামক রোগটি হয়। তো তখন কি হয়, রুগীদের মাথা ঘোরে, রুগীদের মাথা ঘোরে, মূর্ছা খায়। এবার এই মাথা ঘোরা মূর্ছা যে কখন খাবে সেটার তো কোনো নির্দিষ্ট টাইম নেই। ধরুন কোনো রুগিনীর এই সেরিব্রাল অ্যানিমিয়া হয়ে সে পুকুরে স্নান করতে গেছে, তখন তার সে মূর্ছা খেয়ে মাথা ঘুরে জলের মধ্যে পড়ে গেল, তখন তার জীবন বিপন্ন হতে পারে। অথবা চলন্ত ট্রেনে ওঠার সময় যদি এরকম ঘটনাটি ঘটে তাহলে তার জীবন বিপন্ন হতে পারে। সুতরাং লো ব্লাড প্রেশার এটা তো দীর্ঘদিন থাকা ঠিক নয়, এর চিকিৎসা করার প্রয়োজন। এবার আমরা চটপট জেনে নিই যে এই লো ব্লাড প্রেশার রুগীদের কোন ধরনের খাদ্যগুলো গ্রহণ করতে হবে আর কোন ধরনের খাদ্যগুলো বর্জন করতে হবে। আমরা প্রথমেই জানব এই খাদ্য গ্রহণটা, মানে কোন ধরনের খাবারগুলো খেতে হবে। হাই প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, এটা হচ্ছে সংক্ষেপ কথা আর কি। এবার এই হাই প্রোটিনযুক্ত খাবারগুলো কি আছে, মানে প্রচুর পরিমাণে প্রোটিন আছে যে খাদ্যে, তো তার মধ্যে ফার্স্ট ক্লাস রয়েছে মাছ রয়েছে, তারপরে ডিম রয়েছে, সয়াবিন চেনেন কিনা, সয়াবিন রয়েছে, এইগুলো কিন্তু হাই রিচ ফুড। তারপরে আছে দুধ রয়েছে, ছানা, দই। এই যে আমি খাদ্যগুলো বললাম, এই খাদ্যগুলোয় প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এই খাদ্যগুলো গ্রহণ করতে হবে, তাহলে লো প্রেশারের রোগীরা তাড়াতাড়ি আরোগ্য হবে। এবার আমরা এটা জানবো, অর্থাৎ খাদ্য বর্জন, মানে কোন ধরনের খাবার খাওয়া যাবে না। এবার এই লো প্রেশারের রোগীদের বিভিন্ন রকম অস্বস্তি হয়, খাবার বেশিও খেতে পারে না, আবার কিছু কিছু মানে গুরুপাক খাদ্য এরা সহ্য করতে পারে না। তো তার মধ্যে কি রয়েছে, মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় খাবার খেলে বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হবে, বমি হতে পারে, তারপরে পেটের মধ্যে অস্বস্তি হতে পারে। তাহলে বর্জন করতে হবে মশলা জাতীয় খাবার। আর নেশাকর দ্রব্য, কোনো নেশা যদি থাকে তাহলে তাকে সেই নেশা ছেড়ে দিতে হবে, বর্জন করতে হবে, তবে কিন্তু এই লো প্রেশারের রোগীরা সহজে আরোগ্য হবে। এবার এই লো প্রেশার চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে কয়েকটা রেমেডি আছে, তার মধ্যে চারটি রেমেডিস একেবারে ফার্স্ট ক্লাস চারটি রেমেডিসের যে লক্ষণগুলো থাকবে, মেইন মেইন লক্ষণগুলো, সেই লক্ষণ সম্পর্কে আপনাদের আমি কিছু তথ্য দেবো। আমি আপনাদের অনুরোধ করব আপনারা ভিডিওটি না টেনে যদি এইগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি রোগীর জন্য কিন্তু সঠিকভাবে ঔষধ নির্বাচন করতে পারবেন। আমি প্রথমেই বলবো এই লো ব্লাড প্রেশারের জন্য একবারে ফার্স্ট ক্লাস একটা রেমেডির নাম, সেটা হচ্ছে চায়না অফিসিয়ানালি সংক্ষেপে নাম লিখি 30। এবারে চায়নার রোগীদের আমরা কোন ধরনের লক্ষণগুলো দেখতে পাবো? তো মেইন কথা হচ্ছে যে চায়না ওষুধটি আপনি কাদের জন্য ভাবতে পারেন? দেখবেন যে কালো বর্ণের বলিষ্ঠ দেহের ব্যক্তি এক সময় হয়তো খুব বলিষ্ঠ ছিল, এখন রোগে ভোগে ভুগে জীর্ণশীর্ণ হয়ে গেছে, কিন্তু তার বডিটা কিন্তু বলিষ্ঠ দেহের হয়ে গেছে। এবং যদি কালো বর্ণের ব্যক্তি হয় তাহলে তো কোনো কথা নেই। তো এই যে আমি যে প্রকৃতির লোকের কথা বললাম, কালো বর্ণের বলিষ্ঠ দেহের ব্যক্তি, তাদের জন্য কিন্তু এই চায়না ওষুধটি খুব ভালো কাজ করে। আর আরেকটা কথা হচ্ছে যে যদি কেস হিস্ট্রিতে পান যে রোগীর শরীরের কোনো তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হেতু এখনও বর্তমান অ্যানিমিয়াগ্রস্ত হয়েছে, মানে লো ব্লাড প্রেশারের রোগী হয়েছে এবং অ্যানিমিয়াগ্রস্ত হয়েছে, তাহলে আপনার একমাত্র ঔষধ হবে এই চায়না। এবার এই চায়না রোগীদের আরও সুন্দর লক্ষণ আছে। এই চায়না রোগীদের পেটে ফাঁপ দেয়, মানে পেট ফাঁপে, পেট ফুলে যায়, আর এই কানের মধ্যে গুনগুন বা বিভিন্ন প্রকৃতির শব্দ হয়। তো এর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার রোগীকে চায়না দিতে হবে। এবার এই চায়না ঔষধটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে আমি বলে দেবো। আমি নাম্বার 2-তে বলবো এই লো ব্লাড প্রেশারের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে এমন কার্ভ সি লিখে রাখি, এটা 30 শক্তি বা 200 শক্তি ব্যবহার করতে পারেন। এবারে এই এমন কার্ভ ঔষধটি আপনি কাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? দেখবেন যারা শক্ত সমর্থ, মানে দেখতে শক্ত সমর্থ অথচ অলসভাবে জীবনযাপন কাটান যে সমস্ত মহিলারা, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে আপনি এই ঔষধটির কথা ভাবতে পারেন। আর একটা কথা হচ্ছে এই এমন কার্ভের রুগিনী হোক বা রুগীই হোক, এরা কিন্তু একটু নোংরা প্রকৃতির হয়। আরও সুন্দর লক্ষণ আছে এই এমন কার্ভের রুগীদের। এই এমন কার্ভের রুগীরা শরীরের বিভিন্ন অংশে ভারবোধ মনে করে, মানে বিভিন্ন অংশ ভারী হয়ে গেছে, হাত পা বা শরীরে কোথাও ভীষণ ভারী হয়ে গেছে। আরও এরা হচ্ছে খুব সামান্য কারণে মূর্ছা খায়, মানে অল্পতেই মূর্ছা খায়। আমি আগেই বলেছিলাম যে এই সেরিব্রাল অ্যানিমিয়া হলে কিন্তু রোগীরা মূর্ছা খায়। তো যে সমস্ত রুগীরা মাঝে মধ্যে মূর্ছা খায়, তো তাদের ক্ষেত্রে আপনি এই ওষুধটির কথা ভাবতে পারেন। এবার এই রেমেডিটি 30 এবং 200 শক্তি ভালো কাজ করে। আপনি যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করতে পারেন। আমি নাম্বার 3-তে বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে ফেরাম পি লিখে রাখি, ফেরাম ফস। এটা বায়োকেমি ব্যবহার করলে ভালো হয়, 6x অথবা 12x মানে 12x ব্যবহার করলে ভালো হয়। এবার এই ফেরামফসের রুগীদের আপনি চিনবেন কি করে? ফেরামফসের রুগীদের একবারে দেখলে আপনি চিনতে পারবেন। তো সেটা হচ্ছে কীরকম, আমরা তো এই লো প্রেশারের রুগীদের কথা আলোচনা করছি। এবারে লো প্রেশারের রুগীরা কিন্তু অ্যানিমিয়াগ্রস্ত হয়, প্রায়ই দেখা যায় অ্যানিমিয়াগ্রস্ত হয়। তার মানে এদের ব্লাডে হিমোগ্লোবিনটা কম থাকে। এবার আমাদের এই ফেরামফসের রুগীদের বৈশিষ্ট্যটা কি? তো যারা অ্যানিমিয়াগ্রস্ত তাদের মুখমণ্ডল কিন্তু লাল হওয়ার কথা নয়। তো আমাদের এই ফেরামফসের রুগীদের সামান্য উত্তেজনায় মুখমণ্ডল লাল বর্ণ হয়ে যায়, যদিও রুগী কিন্তু অ্যানিমিয়াগ্রস্ত। তো বিশেষত্বটা নিশ্চয়ই বুঝতে পারলেন, মানে রুগী অবশ্যই অ্যানিমিয়াগ্রস্ত, কিন্তু সামান্য উত্তেজনাতে মুখমণ্ডল চট করে লাল বর্ণ হয়ে যায়। এরকম ধরনের ঔষধ আপনি চট করে পাবেন না। সামান্য একটু উত্তেজনা, সামান্য একটু উত্তেজনা কথা মানেটা কি? মানে উত্তেজনা মানে হচ্ছে রেগে যাওয়া। যদি আপনি তাকে একটু সামান্য একটু রেগে যাওয়ার কথা বলেন বা সামান্য আবেগপূর্ণ তাকে কথা বলেন, তাহলে কিন্তু এই ফেরামফসের রোগীদের মুখমণ্ডল লাল বর্ণ হয়ে যায়। এবার আমাদের আরও রেমেডি আছে, সেগুলো এরকম সামান্য উত্তেজনাতে মুখমণ্ডলের বর্ণ পরিবর্তন হয়, সেটা হচ্ছে জেলসিমিয়াম। আপনি জেলসিমিয়ামের রুগীরাও কিন্তু এই আবেগপ্রবণ হয়। আমাদের এই ফেরামফসের রুগীরা যেমন আবেগপ্রবণ, সেরকম আবেগপ্রবণ হয়। তবে আমাদের এই জেলসিমিয়াম রুগীদের এই মুখমণ্ডল লাল বর্ণ হয় না, হয় কালচে বর্ণ। তো এইগুলো দেখেও তো আমরা রুগীকে শনাক্ত করতে পারি। এবার এই ফেরামফসের রুগী যদি ফুসফুসের রোগ থাকে, মানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ফেরামফসের রুগীদের ফুসফুসের লাংসের কোনো না কোনো রোগ থাকে। আর যদি আপনার রুগিনীর বা রুগীর যদি লাংসের রোগ থাকে আর তার মুখমণ্ডল সামান্য আবেগে লালবর্ণ হয়ে যায়, তাহলে আপনার একমাত্র ঔষধ হচ্ছে ফেরামফস। আপনি 6x বা 12x যেটাই ব্যবহার করতে চান, সেটা 4টে করে, মানে প্রতিবারে 4টে করে দিনে 3বার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষ নাম্বার 4-এ বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি অরাম মেটালিকাম, এটাও 30 শক্তি। এবার এই ঔষধটি যদি ব্যবহার করতে চান, এই ঔষধের মানসিক লক্ষণের দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে। এবার এই অরাম মেটালিকাম রোগীদের কী ধরনের লক্ষণ পাবেন? নিজেকে তিরস্কার করার প্রবণতাযুক্ত ব্যক্তি হচ্ছে মেটালিকামের। কথাটা কি বললাম মনে হয় বুঝতে আপনাদের কষ্ট হলো।
আপনারা দেখবেন যে এই পৃথিবীতে কিছু মানুষ আছে, সেই সমস্ত মানুষ নিজেকেই তিরস্কার করে, নিজেকেই ধিক্কার দেয় যে কোনো ঘটনার জন্য। মনে করুন একজন ব্যক্তি, সে এক জায়গায় গিয়ে দেখলো একটা অঘটন, সে নিজেকেই দায়ী করছে যা হায় আমি কেন এখানে আসতে গেলাম। এরকম ধরনের লোক কিন্তু আছে, প্রত্যেকটি ঘটনার জন্য নিজেকে তিরস্কার করে। তো এই নিজেকে তিরস্কার করার প্রবণতাযুক্ত ব্যক্তি এর আরও কিছু সুন্দর লক্ষণ দেখা যায়। এরা একটু বাচাল প্রকৃতির হয়, মানে বেশি ঘন কথা বলে আর কি। তো এরা যদি ডক্টরবাবুর কাছে আসে তাহলে ডাক্তারবাবুকে প্রশ্ন করে। এবার প্রশ্ন যদি ডক্টরবাবুকে করে তাকে তো উত্তর দিতে একটু সময় দিতে হবে ডক্টরবাবুকে, কিন্তু এরা কিন্তু সেই সময় এদের কাছে নাই। মানে সে প্রশ্ন শেষ করার আগে আর একটা প্রশ্ন ভেবে, মানে ডাক্তারবাবু উত্তর দেওয়ার আগে সে আর একটা প্রশ্ন করে বসে। তো এই অরম মেটালিকামের রোগীদের এই ধরনের মানসিক বৈশিষ্ট্য দেখা যায় এবং এদের জীবনের প্রতি বিতৃষ্ণা আসে। এরা নিজেকে মনে করে যে আমার জীবনের কোনো দাম নেই, এর জন্য এদের আত্মহত্যা করার প্রবণতাও দেখা যায়। এবার এই অরম মেটালিকাম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা হচ্ছে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে নিলে ভালো হয়। এবার আপনার নির্বাচিত ঔষধ, মানে এই ঔষধের মধ্যে যে কোনো একটি এই ঔষধে দিতে হবে 1 ড্রপ। তবে দেওয়ার পূর্বে 10টা ঝাঁকি দিয়ে নেবেন। এবার 1 ড্রপ দিয়ে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। তো এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান, বা এই যে 500 ml বোতলের যে ঢাকনাটি, সেই ঢাকনাটি 2 ঢাকনা করেও খাওয়ান, তাহলে আপনাকে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ খাওয়ানো হয়ে যাবে। তো এইভাবে যদি আপনি ঔষধ খাওয়ান তাহলে রোগীর পক্ষে মঙ্গলজনক, রোগের কোনো অ্যাগ্রাভেশন হয় না এবং রোগ কিন্তু তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।